তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের টাচ স্ক্রিনের সমস্যা। আমরা দেখা যায় অনেকদিন আমাদের মোবাইল ফোনটি ব্যবহার করার ফলে আমাদের ফোনের টাচটি স্লো কাজ করে এবং দেখা যায় একটি অ্যাপ ওপেন হতে অনেকটা সময় নেয় বা এক জায়গায় টাচ করলে অন্য জায়গায় চলে যায়, প্লাস টাচ সেটিং কি ঠিকঠাকভাবে কাজ করে না। তো এমন কিছু সেটিংস রয়েছে আমাদের ফোনে, যে সেটিংসগুলো আমরা যদি ঠিকভাবে করি এবং যে সেটিংসগুলো আমরা এখনও পর্যন্ত জানি না সেটি যদি আমরা প্রপারলি করি, তাহলে আজকের পর থেকে আপনার টাচ স্ক্রিনটি ফাস্ট হবে, যে কোনো অ্যাপ দ্রুত গতিতে ওপেন করতে পারবেন, প্লাস আগের থেকে ফাস্ট অ্যাপ ফোন হবে। এই টাচ স্ক্রিনের ফলে দেখা যায় আমরা একটি অ্যাপে প্রবেশ করতে গেলে ফোনটি হ্যাং করে অথবা ল্যাগ করে বা স্লো হয়ে আসে। তো আজকে টাচ স্ক্রিনের সমস্যা সমাধান করে দিব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, এক সেকেন্ডে স্কিপ করবেন না। আশা করি এই ভিডিওটি দ্বারা আপনাদের উপকার হবে। তো এই ধরনের কন্টেন্ট আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত নিয়ে আসি। তো প্লিজ যারা নতুন সদস্য এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তা আপনাদের কাছে রিকোয়েস্ট করব একটি লাইক দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আর অবশ্য ফেসবুক পেজ থেকে ভিডিওটি এই মুহূর্তে যারা দেখতেছেন পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়ায় সরাসরি আমরা স্ক্রিনে চলে যাই। ওয়েল, পাশে মোবাইল স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ সেটিংসগুলো তুলে ধরার চেষ্টা করব এবং আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে আপনারা যদি ফলো করেন এবং সেই সেটিংসগুলো ঠিকভাবে ঠিক করেন, I think আজকের পর থেকে আপনাদের মোবাইল টাচ স্ক্রিনের প্রবলেমটি কখনোই হবে না। তো ওকে, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনের সেটিংয়ে। তো সেটিংয়ে চলে আসার পর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন additional setting, just additional সেটিংয়ে আপনারা ক্লিক করে দিবেন। এডিশনাল সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটিং দেখতে পাবেন, এটা হচ্ছে অ্যাক্সেসিবিলিটি। তো অ্যাক্সেসিবিলিটিতে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাক্সেসিবিলিটি সম্পর্কে সবাই জানেন। তো উপরে এখানে আসার পর এই যে এখানে একটি অপশন দেখতে পাবেন interaction, inter reaction, just inter reaction আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন যে সেটিং রয়েছে টাচ অ্যান্ড হোল্ড ডিলে। আমরা টাচটি অনেক সময় ডিলে করে রাখি অথবা দেখা যায় স্লো করে রাখি। এখানে আমি আরও স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আমি এটাতে ক্লিক করে দিলাম সর্বপ্রথম। তো এখানে তিনটে অপশন দেখাচ্ছে। আমরা যখন নতুন ফোনটি কিনে নিয়ে আসি অথবা ফোনটি অনেকদিন ইউজ করতে থাকি, তো নর্মালি ডিফল্টেডভাবে মিডিয়াম টাচ স্ক্রিনটি দেওয়া থাকে। তো আপনারা ঠিক এরকমই পাবেন, ডিফল্টেড দেওয়া থাকে। আপনারা জাস্ট শর্টে ক্লিক করে দিবেন। তো শর্টে ক্লিক করলে কি হবে, আপনি এই জিনিসটি দেখতে পাবেন আপনার ফোনটি আগে থেকে দেখবেন টাচটি অনেক ফাস্টেবল কাজ করতেছে। জাস্ট দেখবেন আগে থেকে অনেকটা ফাস্ট হবে, আরও ফাস্ট হবে। ধাপে ধাপে সেটিংগুলো সবগুলো একসাথে করলে আরও ফাস্টেড দেখতে পাবেন এবং আপনাদের প্রুফ সহকারে দেখাবো।
এটা গেল ফার্স্ট সেটিং। সেকেন্ড সেটিংটি নিচে দেখতে পাবেন টাইম টু অ্যাকশন। এখানে দেখুন জাস্ট এটাতে যদি আমি ক্লিক করি এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে, ten second, thirty second, one minute এবং টু মিনিট। এটা হচ্ছে আপনার কোনো অ্যাপ বা নোটিফিকেশন ওপেন করতে গেলে যে সময়টুকু নেয়, I mean দশ সেকেন্ড সময় নেয় অনেক ক্ষেত্রে। তো এটা আপনাদের দেখ ডিফল্টেড পাবেন দশ সেকেন্ড পাবেন। জাস্ট আপনার উপরে এই ডিফল্টেড সেটিংটি অন করে দিবেন, জাস্ট এটাতে টিক মার্ক করে দিবেন, that's it. এটা গেল আমাদের দুই নম্বর অপশনটি। তো আমরা চলে যাবো ব্যাক। ব্যাক চলে আসার পর এগেন নাও আমরা অ্যাক্সেসিবিলিটিতে আবার চলে যাব। যাওয়ার পর এখানে আসার পর আপনি দেখা যাচ্ছে একটা সেটিং দেখতে পাবেন, এখানে দেখুন রয়েছে ভিশন। জাস্ট আপনারা এই ভিশনে ক্লিক করে দিবেন। জাস্ট ভিশনে ক্লিক করে দেবেন, স্ক্রল ডাউন করে চলে আসবেন। সবার নিচে একটি সেটিং দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন। এই রিমুভ অ্যানিমেশনটি হচ্ছে মূলত আমরা কোনো অ্যাপ পপ আপ করি বা দেখা যায় ব্যাক গেলে, অথবা দেখা যায় আমরা যে ধরুন আমি যে ব্যাক গেলাম যতটুকু সময় নিচ্ছে বা দেখা যায় কোনো অ্যাপ ওপেন করতে অনেকটা সময় নিচ্ছে, এটার ক্ষেত্রে কিন্তু এটাকে অফ করে দিবেন। এখন আমি এখান থেকে একটু ব্যাক চলে আসি। ধরুন আমি একটি অ্যাপ ওপেন করি, দেখুন অ্যাপটির সাথে সাথে অফ ওপেন হয়ে যাচ্ছে। এখানে আমি ইউটিউব ওপেন করি, দেখুন ইউটিউবটি কিন্তু সাথে সাথে ওপেন হয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আপনার যতগুলো অ্যাপ এখানে ওপেন করেন না কেন, এই বাটনটি দেখবেন এখানে অফ করা থাকে, জাস্ট আপনি এটাকে এখনই অন করে ফেলবেন। অলরেডি আমাদের এখানে ফোনে যে সেটিং যে কাজগুলো ছিল অলরেডি এখানে হয়ে গিয়েছে। এখন আমি যদি ব্যাক যাই এবং স্পিডে দেখুন কতটা দ্রুত গতিতে কাজ করতেছে এবং দেখুন কতটা ফাস্টের আগে থেকে ফোন শর্টলি স্পিডলি কাজ করতেছে। তারপরে আপনার পরবর্তী যে একটি সেটিং দেখাবো, এটার জন্য একটি অ্যাপ প্রয়োজন পড়বে। অ্যাপের মাধ্যমেও আপনার ফোনের টাচটিকে পাওয়ারফুল করে নিতে পারেন, প্লাস স্পিডটি বাড়িয়ে নিতে পারেন। তো অ্যাপটি আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন আমি ভিডিও শেষের দিকে I mean last পর্যায়ে দেখিয়ে দিব। আগে আমি আপনাদের দেখাবো এটা কিভাবে কাজ করে। তো অ্যাপটি আমি এখানে ওপেন করলাম। তো অ্যাপটি ওপেন করার পর এখানে অ্যাক্সেস চাপে আপনারা কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর that's it. Continue করার পর এখানে একটু দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে সেন্সিটিভ অপশন। এই সেন্সিটিভটি হচ্ছে আমাদের ফোনের টাচ সেন্সিটিভ। তো নিচে দেখতে পাবেন যে অপশনটি, এখানে হচ্ছে অ্যানালাইসিস ডিভাইস। তো আপনারা অ্যানালাইজ ডিভাইসে ক্লিক করে দিবেন। তো আপনার ফোনটি কিছুক্ষণ সময় নেবে এবং আপনার ফোনটিকে এটা অ্যানালাইজ করবে। এখানে উপরে দেখাচ্ছে, আমি আপনাদেরকে মার্ক করে যদি দেখাই, দেখুন এখানে দেখা যাচ্ছে সেন্সিটিভই আপনার two thousand ninety five, I mean এখানে দেখা যাচ্ছে দুই হাজার পঁচানব্বই স্কোর। তো এখানে আপনার সেন্সিটিভটাকে চাইলে আপনার টাচটি যদি দেখা যায় তারপরও সেটিংগুলো করার পরও যদি স্লো দেখাচ্ছে, তাহলে আপনার এখানে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে আপনি একটু বাড়িয়ে নিতে পারেন। এখানে জাস্ট বেশি বাড়াবেন না, আর পর্যাপ্ত I mean তিন হাজারের ভিতরে রেখে দিবেন। তিন হাজারের ভিতরে রেখে দেওয়ার পর জাস্ট এখানে যে বুস্ট বাটনটি দেখতে পাচ্ছেন, বুস্ট করে দিবেন। একটু অপটিমাইজ হবে আপনার ফোনটা, কিছুটা সময় নিবে।
ওয়েল, আমার ফোনটি অপটিমাইজ হয়ে গেল। এখানে বলতেছে অপটিমাইজ কমপ্লিটেড। নিচে একটি অপশন দেখতে পাবেন, এখানে দেখুন টেক ইফেক্ট, জাস্ট টেক ইফেক্টটাতে আপনারা ক্লিক করে দিবেন। That's it, এটার কাজ আপনার শেষ। আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। এখন আপনার ফোনে দেখুন কোথাও কোন জায়গায় টাচের কোনো প্রবলেম রয়েছে কিনা, বা কোনো অ্যাপ ওপেন করতে স্লো হচ্ছে কিনা, বা দেখা যাচ্ছে কোনো অ্যাপ দেরিতে খুলতেছে কিনা, অথবা দেখুন আমি ধরুন এখানে গেলাম বা ব্যাক বাটনে গেলাম, জাস্ট ব্যাক বাটনে প্রেস করলাম, সাথে সাথে ব্যাক হয়ে চলে আসছে এবং ব্যাক চলে যাচ্ছে, এবং কোনো ইমার্জেন্সি ওয়েবসাইটে গেলাম এবং ব্যাক চলে আসলাম, সাথে সাথে ব্যাক বাটন আমার রেসপন্স সব কিন্তু একসাথে কাজ করতেছে। I mean খুব দ্রুত গতিতে কিন্তু আমার ফোনের টাচটি কিন্তু কাজ করতেছে। আগে এতটা কিন্তু ফাস্ট এবং ছিল না। এটার মধ্যে আমার ফোনটিকে ফাস্টও করে নিতে পারেন, স্পিড আপ করতে পারেন, আমার ফোনটি হ্যাং করবে না এবং ল্যাগ করবে না। এখনই এটি আপনি ব্যবহার করতে পারেন। এখন কথা হচ্ছে অ্যাপটি আপনারা পাবেন কোথায়? অ্যাপটি আপনারা নর্মালি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন touch screen রেসপন্স, দেখতে পাচ্ছেন touch screen response speed up. এই যে অ্যাপটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে ফেলবেন। এখনও যদি ইনস্টল না করে ফেলেন, এখন জাস্ট সার্চ করে ইনস্টল করে ফেলুন এবং যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেভাবে যদি করে থাকেন, আশা করি আজকের পর থেকে আর টাচ স্ক্রিনে প্রবলেম হবে না এবং ফোনটি স্লো কাজ করবে না। I think ভিডিওটি ইনফরমেটিভ ছিল। প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেন এবং অন্যের মাঝে শেয়ার করেন যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। এই ধরনের কন্টেন্ট সবসময় আমার চ্যানেলে পাবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।